সামনে আমাদের ঈদুল ফিতর আছে, ঈদুল ফিতরে একশো পার্সেন্ট উৎসব ভাতা আর বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, এই কয়টা আমাদেরকে যেন দিয়ে দেওয়া হয়। আর আমাদের মূল দাবি হচ্ছে জাতীয়করণ। কারণ বিশ্ববাজারের দিকে যদি আপনি তাকান তাহলে দেখতে পাবেন ইংল্যান্ড, আমেরিকা, কানাডায় একজন শিক্ষক দুই থেকে আড়াই লক্ষ টাকা বেতন পায়। সেই প্রেক্ষাপটে আমি একজন শিক্ষক বারো হাজার পাঁচশো টাকা বেতন পাই। আপনাকে সকরুণ সাথে বলতে চাই, আসে ঈদুল ফিতর, এই বারো হাজার পাঁচশো টাকা দিয়ে একটা সাধারণ শাড়ি যদি কোনো মহিলা, কোনো টিচার কিনতে যায়, আমার মনে হয় তার পক্ষে কেনা সম্ভব না। শাড়ি তো দূরের কথা, তার ঘরে যদি চার পাঁচটা ছেলে মেয়ে থাকে তাহলে এক একজনকে যদি এক হাজার টাকা দামের কাপড়ও কিনতে যায় সে পারবে না। কারণ এক কেজি গরুর মাংস হচ্ছে আটশো টাকা, একটা মুরগি কিনতে গেলে সর্বনিম্ন পাঁচশো থেকে ছয়শো টাকা লাগে। আপনি বলেন ছয়জন বা আটজনের একটা ফ্যামিলিতে এই বেতন দিয়ে চলাটা কি সম্ভব? আমরা এনটিআরসির মাধ্যমে বিভিন্ন দেশে নিয়োগ প্রাপ্ত হয়েছি। এবার আপনি আমাদেরকে বলেন, আমার বাড়ি কুড়িগ্রাম যদি হয়, আমি যদি সিলেটে চাকরি করি, তাহলে আপনি বলেন আমার পক্ষে কি এক হাজার টাকা বাড়ি ভাড়া করে সম্ভব? আমার পরিবারের একজন অসুস্থ হয়েছে, আমাকে বলল আমার বাবা অসুস্থ, মারা গেছে। আপনি বলেন কুড়িগ্রাম থেকে সিলেটে আসা কি করে সম্ভব? আমার কাছে তো প্লেন ভাড়া নেই। তার মানে কি হলো, আমার বাবা মারা গেছে, আমি তার দাফনের শেষ কৃত্যটাও দেখতে পারবো না। সকরুণ হৃদয়ে বলতে চাই, এর থেকে মর্মান্তিক, এর থেকে দুঃখজনক, এর থেকে মানবতাহীন কাজ আর আমাদের বিশ্ববাজারে শিক্ষক জাতির উপর আর কোথাও আছে কিনা আমার সত্যি জানা নাই। আমার বাড়ি, আমার ভালো করে মনে হয় যে ঢাকা শহরে যারা একজন কাজে সাধারণ বাড়িতে কাজ করে তারাও মাসে দশ থেকে পনেরো হাজার টাকা একটা বুয়া ইনকাম করে। আমরা তাদের থেকেও নিকৃষ্ট, আমরা অভাবিত, আমরা নিপীড়িত, আমরা লাঞ্ছিত, আমরা ক্ষুধার্ত। আমরা আজ ক্ষুধার দায়ে, পেটের দায়ে রাজপথে নেমেছি। সরকারের কাছে আমাদের আকুল আবেদন, তারা যেন আমাদের এই দাবিটা মেনে নেয় আর যেন আমাদেরকে রাজপথে নামতে না হয়। শিক্ষার্থীদেরকে আমরা ফিরে গিয়ে ক্লাসরুমে ক্লাস করাতে পারি। আমাদের আজকের শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা, আজকে যদি ওদের পরীক্ষার রেজাল্ট খারাপ হয়, শত শত অভিভাবক তার চোখের জল ফেলবে, বলবে আমার বাচ্চাকে আমি মেডিকেলে ভর্তি করাতে পারবো না, একটা ভালো ভার্সিটিতে ভর্তি পারবো না, কারণ কোচিং হয় নাই। শিক্ষার্থীরা অবস্থান ধর্মঘট নিয়েছিল, তাদের পেটে ক্ষুধা, তারা কিভাবে ক্লাস চালাবে? একটা আপনারা সারা বাংলাদেশে ভৌত কাঠামোর যথেষ্ট উন্নয়ন করেছেন, কই আমার প্রশ্ন হচ্ছে শিক্ষকদের কি ভৌত কাঠামো উন্নয়ন করেছেন? শিক্ষকরা কোন বাড়িতে থাকে, কত টাকা ভাড়া দিয়ে খায়, কয় টাকার শাড়ি পরে, মাধ্যমিক শিক্ষা স্তরে যারা মাদ্রাসায় চাকরি করে কয় টাকার বোরকা পরে যায়, আপনারা কখনো কি খেয়াল করে দেখেছেন? না। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি শিক্ষা বান্ধব, আপনি হচ্ছে হিউম্যান রাইটস, আমি খুব ভালো জানি মানবতার প্রতি আপনার খুব আশ্বাস। আমার কাছে মনে হয় না আমরা এর থেকেই বঞ্চিত। আমি আবার বলতে চাই, আমাদেরকে এই দুরবস্থা থেকে নিয়ে যান, আমরা আর পারছি না। কারণ আমাদের এই অবস্থান ধর্মঘটে দেশের কোনো শান্তি ফিরে আসবে না, দেশে অচল অবস্থা সৃষ্টি হবে বলে আমি।